সর্বপ্রথম যে বিষয়ে কথা বলতে চাই সেটি হলো রমজান মাস আমাদের থেকে বিদায় নিয়ে গেছে রমজান মাস বিদায়ের সাথে সাথে আমাদের সমাজের বহু মানুষ আছে যাদের এবাদত বন্দুকও বিদায় হয়ে গেছে আমরা অনেকে রমজান মাস শেষ হওয়ার পর মাথার টুপিটা খুলে ভাঁজ করে এমন ভাবে রেখে দিয়েছি যেন আবার আগামী বছর রমজান আসলে সেই টুপি খুলে আমরা মাথায় দেব আমাদের কি শুধু এবাদত বন্দি কি রমজানেই করা দরকার না রমজানের পরেও করতে হবে কতদিন পর্যন্ত আমাদের এবাদত বন্দি কি নেকামল চলা উচিত এ সম্পর্কে কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন তুমি তোমার রবের ইবাদত করতে থাকো কতদিন ঈদুল ফিতরের চাঁদ দেখার আগ পর্যন্ত কি বলেন ঈদুল ফিতরের চাঁদ উঠার আগ পর্যন্ত ইবাদত করো এরকম কিছু আল্লাহ বলেছেন তোমার মৃত্যু আসার আগ পর্যন্ত তোমার রবের ইবাদত তুমি কন্টিনিউ করতে থাকো নিয়মিত করতে থাকো ইবাদতের ধারাকে অব্যাহত রাখো এবাদত থামাবে না মৃত্যু আসার আগ পর্যন্ত ইবাদত কতদিন চলবে মৃত্যু আসার আগ পর্যন্ত আমরা যারা রমজানের মৌসুমি মুসল্লি হয়েছি রমজানের পরে আর মসজিদের দিকে আমাদেরকে আসতে দেখা যায় না আমরা যারা রমজানের দানসা দেখা করেছি রমজানের পরে আর আমাদের দানসা দেখা করতে দেখা যায় না আমরা যারা রমজানে কোরআন তেলাওয়াত করেছি তারাবির নামাজে কোরআন শ্রবণ করেছি শুনেছি রমজান চলে যাওয়ার পরে কোরআন আর ছুঁয়ে দেখা স্পর্শ করার তৌফিক সুযোগ আমাদের যাদের হয় না আমার আমাদের জন্য অত্যন্ত একটা বার্তা আছে সে বার্তা কি আল্লাহ রব্বুল আলমিন কোরআনে হাকিমে এর সাদ করেছেন তিনি কার আমলে বাদত কবুল করেন আমরা যারা রমজানে প্রত্যেকে যার যার সাধ্য অনুযায়ী কম বেশি ভালো কাজ করার চেষ্টা করেছি রমজানের রোজা রেখেছি তারাবিন নামাজ পড়েছি কোরআন তেলাওয়াত করেছি কোরআন তেলাওয়াত শুনেছি ডান্স দেখা করেছি তাজবি তাহলিল করেছি দোয়া করেছি রোনাজারি করার চেষ্টা করেছি যতটুকু তফিক হয়েছে ভালো কাজ করার চেষ্টা করেছি রমজান মাসে যে সমস্ত ভালো কাজ যে সমস্ত নেকামল আমরা করেছি এর কোনটা আল্লাহর কাছে কবুল হয়েছে আর কোনটা হয়নি এটা বোঝার বা এটার নিশ্চিত ভাবে জানার কোন উপায় বা সিস্টেম কি আছে নাই কিন্তু কোরআন কারিমের একটি আয়াত থেকে আমরা ধারণা নিতে পারি কাদের আমল ইবাদত আল্লাহর কাছে কবুল হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের আল্লাহ ভীরুদের যাদের মধ্যে আল্লাহ ভীরুতা অর্জন হয়েছে যাদের মধ্যে আল্লাহর ভয়ের চেতনা জাগ্রত হয়েছে সেই চেতনা থেকে যারা আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী নিজেকে পরিচালিত করে তাকুয়া চর্চা করে মোত্তাকিদের কাতারে যারা নিজেদেরকে সামিল করতে পারে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন আল্লাহ তাদেরটাই কবুল করেন অতএব যদি রমজানের পরেও আপনার মসজিদের আনাগোনা মসজিদের আসা যাওয়া বলবৎ থাকে অব্যাহত থাকে রমজানের পরেও যদি আপনার কোরআন খুলে তেলাওয়াত করার সুযোগ সৌভাগ্য অর্জন হয় রমজানের পরেও যদি আপনার মাঝে মধ্যে হলেও আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করবার তৌফিক হয় সুযোগ হয় সামর্থ্য হয় রমজানে অনেক বেশি সাদাকা করেছেন রমজানের পরে এত বেশি পারেন না অল্প হলেও দান সাদাকা করার চেষ্টা করেন তাহলে আপনি আল্লাহর কাছে নিজেকে সেই সৌভাগ্যবান মানুষদের কাতারে সামিল বলে সুধারণা করতে পারেন যাদের রমজানের আমল এবাদত আল্লাহ তালা কবুল করেছেন আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরা আমাদের আমল এবাদত কবুল হয়েছে কিনা এটা বুঝার সবচেয়ে বড় মাধ্যম হলো এটি রমজানের পরেও যদি আমি রমজানের আমল এবাদতের ধারাকে ধরে রাখতে পারি অব্যাহত রাখতে পারি সে আমলগুলো পরিমাণে ভলিউমে সেরকম করতে না পারলেও অল্প অল্প করে হলেও যদি রমজানের পরে সেগুলোকে আমরা ধরে রাখতে পারি এখনও মসজিদে যাওয়া আসা থাকে কোরআনের সাথে সম্পর্ক থাকে অন্যান্য কামলগুলো যদি অল্প অল্প করেও করতে পারি তাহলে এর মানে হলো এটা আলামত আল্লাহ তালা আমার রমজান ইবাদত কবুল করেছেন আমাকে মত্তাকিদের কাতারে সামিল করেছেন রমজানের পরে এখন গুনাহ করতে গিয়ে বুকটা কাঁপে আল্লাহ দেখেন যে আল্লাহর ভয়ে রমজানে হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করেছি সে আল্লাহর ভয় এখনো বেঁচে থাকার চেষ্টা করি হয়তো ততটা পারি না কিন্তু চেষ্টাটা করি এটুকু যদি করতে পারি তাহলে এটা একটা আলামত এটা একটা ইন্ডিকেটর যে আল্লাহ তালা আমাদের রমজানের আমল ইবাদত কবুল করেছেন আল্লাহ আমাদের সবাইকে সেরকম সৌভাগ্যবান মানুষের কাতারে সামিল হওয়ার তো অভিজ্ঞান সম্মানিত ভাইরা নবী করিম সাল্লাম বলেছেন আহাবুল আমাল ইহা ওয়া ইনকাল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় কাজ সবচেয়ে আল্লাহর ভালোবাসার কাজ বান্দার সেই কাজ যেই ভালো কাজ যেই এবাদত যে আমল বান্দা নিয়মিত করে পরিমাণে সেটা অল্প হলেও হোট পরিমাণে অল্প কিন্তু করে নিয়মিত আল্লাহর কাছে আমলটা বেশি প্রিয় সেই আমলের তুলনায় যে আমল একসাথে অনেক করা হয় কিন্তু পরে আর করার কোনো খবর নেই কেউ রমজানে কোরআনে কারিম দুই খতম দিয়েছেন মার্শাল্লাহ কেউ তিন খতম দিয়েছেন কিন্তু রমজানের পরে কোরআনে কারিম তিন খতম দুই খতম এক খতম দেয়া তো দূরের কথা পরবর্তী রমজান পর্যন্ত আর কোরআনটা ছুঁয়ে দেখা হয় না খুলে পড়া হয় না তেলাওয়াত করা হয় না এক পৃষ্ঠা পড়ার সুযোগও হয় না তাহলে এই তিন খতম দুই খতমের চাইতে রমজানে কেউ যদি এক খতম কোরআন দেন অথবা তার চেয়ে কম কোরআন তেলাওয়াত করেন কিন্তু রমজানের পরে সেই কোরআন দিনে হয়তো দুই পাঁচ পারা পড়তে পারেন না কিন্তু এক পৃষ্ঠা হইলেও পড়েন দুই পৃষ্ঠা হইলেও পড়েন তার দৈনন্দিন রুটিনের মধ্যে কোরআন তেলাওয়াত থাকেই থাকে আল্লাহর কাছে ওই তিন খতম দেওয়া কোরআন তেলাওয়াত কারীর চাইতে মাত্র দশ পারা কোরআন তেলাওয়াত করেছেন যিনি রমজানে কিন্তু রমজানের পরেও সেটাকে ধরে রেখেছেন পরিমাণে অল্প হলেও আল্লাহর কাছে এই দ্বিতীয় ব্যক্তি অনেক বেশি শ্রেয় এবং প্রিয় প্রিয় আমার রমজানে আপনি অনেক দান দক্ষিণা করলেন রমজানের পরে আর খবর নাই আল্লাহর কাছে এটার চাইতে বেশি প্রিয় রমজানে তাওফিক অনুযায়ী দান সাদেকা করেছেন রমজানের পরেও আপনি দান সাদেকা অল্প অল্প হলেও ধরে রাখার চেষ্টা করেছেন আল্লাহ আমাদের সবাইকে রমজানে যে সমস্ত নেকামলগুলো আমরা করতে পেরেছি রমজান শেষ হওয়ার সাথে সাথে সেগুলো বন্ধ না করে বরং সেই আমলের ধারাবাহিকতাকেও তাকে আল্লাহ আমাদেরকে ধরে রাখার তৌফিক দান করুন ভাইরা আমার আমরা কি রমজান মাসকে পূজো করেছি নাকি আল্লাহর ইবাদত করেছি ইবাদত কি আল্লাহকে করেছেন না রমজান মাসকে করেছেন আল্লাহকে করেছেন যদি রমজান মাসকে কেউ ইবাদত করে রমজান মাসকে যদি কেউ পূজো করে তাহলে তার এখন আর ইবাদত করার দরকার নাই কারণ রমজান শেষ হয়ে গেছে আর যদি কেউ ইবাদত করে আল্লাহকে তাহলে যে আল্লাহ রমজানে ইবাদতের নির্দেশ দিয়েছেন সে আল্লাহর নির্দেশ রমজানের পর ইবাদতের জন্য আছে না নাই আল্লাহ বলেছেন ওয়া আবুদু রাব্বাকা হাতা ইয়াতিয়াকাল ইয়াকিন তোমার রবের ইবাদত শুধু রমজানে নয় রমজান ইবাদতের মৌসুম হিসাবে ইবাদত বেশি হতে পারে কিন্তু রমজানের ইবাদতের ধারা মৃত্যু আসা পর্যন্ত তোমাকে ধরে রাখতে হবে তবেই আল্লাহর কাছে সাকসেস হওয়া যাবে তবেই আল্লাহর কাছে সফল হওয়া যাবে সার্থক হওয়া যাবে আমাদের এই জীবন সাধনা আমাদের তাকুয়ার সাধনা আমাদের সিয়াম সাধনা আমাদের রমজান এবাদত বন্দেগী আল্লাহর কাছে কবুল হবে আল্লাহ আমাদের সবাইকে রমজানের আমল গরোকে রমজানের পরেও পরিমাণে অল্প অল্প হলেও ধরে রাখার তাও সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ প্রিয় ভাইরা আমার রমজানের যদি অন্য কোনো কিছু আপনি রমজান পরবর্তী সময়ে ধরে রাখতে নাও পারেন আমি চারটি বিষয়ের কথা বলবো যেগুলো রমজানে হয়তো কম বেশি আপনি করেছেন আল্লাহর তৌফিকে সেই চারটি আমলকে আপনি যদি রমজানের পরেও ধরে রাখতে পারেন আমি আল্লাহর কাছে বিশ্বাস করি আল্লাহর কাছে আমার সুধারণা যে আল্লাহ তালা আপনার রমজানকে সাকসেস করেছেন আল্লাহ আপনার রমজানকে কবুল করেছেন কারণ আপনাকে আল্লাহ আবারও এ তৌফিক দিয়েছেন আর সেই চারটি কাজের প্রথম কাজ হলো। আমরা অনেকেই আলহামদুলিল্লাহ সারা বছর নামাজ নিয়ে অবহেলা কম বেশি করলেও রমজান মাসের সম্মানে তাকুয়ার মাস হিসাবে কোরআন নাজেলে মাস হিসাবে শ্রেষ্ঠ মাস হিসাবে ইবাদতের মৌসুম হিসাবে রমজানে অনেকেই পুরুষরা পাঁচ নামাজ মসজিদে গিয়ে পড়ার চেষ্টাটা করেছে মা বোনরা হওয়ার পর দেরি না করে তারা নিজ নিজ অবস্থানে নামাজটা আদায় করার চেষ্টা করেছে রমজানের পরে এই পাঁচক্ত নামাজ যেটা রমজান মাসে আপনি সঠিকভাবে করেছেন এই নামাজটা যদি আপনি ধরে রাখেন পাঁচক্ত নামাজ কি শুধু রমজানের ইবাদত না রমজানের পরের ইবাদত কি বলেন পাঁচক্ত নামাজ কি শুধু রমজানের ইবাদত রমজানের পরেও ইবাদত পালনীয় অতি পাঁচক্ত নামাজ যদি আপনি রমজানের পরে ধরে রাখতে পারেন আপনার জান জীবন যেতে পারে অনেক লস হয়ে যেতে পারে কিন্তু ওয়াক্ত চলে যাবে আর আপনি নামাজ পড়বেন না ইমানদারের দ্বারা এটা কল্পনা করা যায় না কোনো মুসলমানের জন্য এটা কল্পনা করা যায় না যে তিনি নামাজের বক্ত চলে যাবেন আর অবলীলায় তিনি অন্য কোনো কাজে ব্যস্ত থাকবেন অসম্ভব এর সাথে ইমানের সাংঘর্ষিকতা এই লেভেলের যে অমর আব্দুল ইসলাম যে ব্যক্তি ইচ্ছা ভাবে নামাজ ছেড়ে দেয় নামাজ ত্যাগ করে অন্য কাজে মগ্ন থাকে বক্ত চলে যায় ইসলামে তার কোনো হিসা নাই কোনো অংশ নাই কোনো ভাগ নাই সে নিজেকে মুসলিম দাবি করবার কোন নৈতিক অধিকার নাই যে নামাজ ইচ্ছাকৃত পড়ে না ত্যাগ করে রমজান মাসে পাঁচ নামাজ যদি আপনি সারা বছর ধরতে পারেন এটাকে যদি আঁকড়ে ধরতে পারেন এবং ধরে রাখতে পারেন তাহলে আপনি একটি আমলে সাকসেস নাম্বার দুই রমজান মাসে আমরা অনেকেই আল্লাহর দেয়া তৌফিকে স্পর্শ করার সময় আমাদের হয় মনে রাখবেন আপনার রমজান আমল ইবাদত সার্থক হবে সফল হবে কবুল হওয়ার সম্ভাবনা জোরালো হবে যদি রমজানে যে কোরআন আপনি প্রতিদিন দু চার পাড়া তেলাওয়াত করেছেন এখন দু চার পাড়া না পারেন দু চার পৃষ্ঠা হলেও পড়েন কিন্তু আপনার দিনের একটা সময় অবশ্যই বরাদ্দ থাকা উচিত কোরআনের জন্য আজ মুসলিম জাতির যে দুরবস্থা আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ চতুর্পাশে আমরা যে হাহাকার দেখতে পাচ্ছি লাঞ্ছনা দেখতে পাচ্ছি অপমান দেখতে পাচ্ছি পরাজয়ের গ্লানি দেখতে পাচ্ছি মুসলমানদের দুরবস্থার অন্যতম প্রধান কারণ হলো

অপমানিত করবেন অপদস্থ করবেন তাদেরকে আকাশ থেকে পাতালে নামিয়ে ছাড়বেন সেই দুর্ভাগ্যজনক বাস্তবতা আজ আমরা প্রত্যক্ষ করছি মুসলমানের ঘরে কোরআনের কোনো কোরআন পড়ার কোনো অভ্যাস নেই কোরআনের চর্চা নেই কোরআনের আলোচনা নেই কোরআনের আলোকে জীবন গড়বার কোনো পরিকল্পনা আমাদের মধ্যে নেই এই জন্য ভাইরা রমজান মাসে যে কোরআনের সান্নিধ্যে আমরা ছিলাম রমজানের পরে অল্প অল্প করে হোক প্রতিদিন আপনি কোরআন পেলাওয়ার চেষ্টা করেন এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা করার চেষ্টা করেন অর্থ সহ বুঝে পড়ার চেষ্টা করেন এটা যদি করতে পারেন আপনার রমজান সাধনার সার্থক রাব্বুল আলামিন এই কোরআনকে এমন এক কোরআনের সবচেয়ে বড় মিরাকল হলো কোরআনকে যে যত বেশি আঁকড়ে ধরতে পারবে দুনিয়াতে আল্লাহ তাকে তত বেশি সম্মানিত করবেন ইসলামের ইতিহাসের সোনালী যুগের যারা স্বর্ণ মানব ছিলেন সেই তাদের পরবর্তী যুগের যে সোনালী ছিল যখন বিশ্ব মুসলমানের পদতলে ছিল ছিল মুসলমান যখন বিশ্বের সুপার পাওয়ার গোটা বিশ্বে মানবতা তার সর্বোচ্চ শেখরে যখন আসীন হতে পেরেছে মানবতা সবচেয়ে বেশি যখন প্রতিষ্ঠিত হয়েছে যখন মুসলিম নয় শুধু অমুসলিমরাও সবচেয়ে সুখে শান্তিতে পৃথিবীতে বসবাস করতে পেরেছে কারণ অধিকার খর্ব করা হয় নাই অধিকার আদায়ের মতো আজকের পৃথিবীতে যে নাটক চলমান আছে সেই নাটক তখন হয়নি সেই সোনালী অতীত মুসলমানদের যে ছিল তখনকার মুসলমানরা কোরআনকে তারা আঁকড়ে ধরেছিল কোরআনকে তারা মাথায় রেখেছিল কোরআনকে তারা জীবনে ধারণ করেছিল কোরআনকে তারা সবসময় স্মরণ করেছে বরণ করেছে গ্রহণ করেছে কোরআন দিয়ে নিজের জীবনকে সাজিয়েছে তার সুফল তারা পেয়েছে আজ কোরআন আমাদের কাছে অবহেলিত কোরআন আমাদের কাছে আজ সবচেয়ে বেশি পরিত্যক্ত যে গ্রন্থ বছরে আমরা রমজান মাস ছাড়া অনেকে উল্টায় দেখি না পাঠ করি না মোবাইলে আমার বহু অ্যাপ আছে সাথে কোরআনের অ্যাপও আছে আমি সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো দিনের ভিতরে পঞ্চাশ ষাট সত্তর আশি একশতবার ওপেন করলেও কোরআনের অ্যাপটা দিনে একবার ওপেন করা হয় না কোরানের জন্য কোনো সময় আমার বরাদ্দ নাই আমাদের বাসা বাড়িতে অনেক কিছু চলে কোরআন তারা বহু কিছু নিয়ে আড্ডা হয় কোরআন নিয়ে পাঠচক্র হয় না গ্রুপ ডিসকাশন হয় না আলোচনা পর্যালোচনা হয় না এরকম পরিবার আজ ঘরে ঘরে প্রত্যেকটা জায়গায় জায়গায় আর এই আজ আমাদের দুরবস্থা আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর চতুর্প্রান্তে রয়েছে আল্লাহ তারা আমাদের সবাইকে কোরআনকে সারা জীবনের জন্য আমাদের সাথী করার তৌফিক দান করুন কোরআন নিয়মিত পড়বেন তো ইনশাআল্লাহ প্রতিদিন পড়বেন তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে প্রতিদিন কোরআন দান করুন কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন কোরআনের আলো থেকে আলো গ্রহণ করবার দান করুন সমাজ এবং রাষ্ট্রকে কোরআন দিয়ে সাজাবার দান করুন বলুন আমি শেষ পয়েন্ট রমজান উপলক্ষে আমরা অনেকেই ভোর রাতে সাহারি খেতে উঠে আল্লাহর কাছে কম বেশি দোয়া করার চেষ্টা করেছি দু চার রাখার তাহার নামাজ পড়ার চেষ্টা করেছি ঠিক না আমি ঠিক ইফতার সামনে নিয়ে অনেকে দোয়া করেছেন রমজান মাসে রোজাদারের দোয়া কবুল হয় দিনের বেলা অনেকে দোয়া করেছে রমজান শেষ তাহাজ্জুদ পড়া তো ভোর রাতে উঠে দূরের কথা অনেকের ফজরের নামাজ পড়াটাই কঠিন হয়ে গেছে ঠিক না ঠিক আজ রমজানের পরে রমজানের সেই আমলের ধারাবাহিকতা অর্থাৎ ভোর রাতে তাহাজ্জুদের নামাজ পড়ার যদি কেউ অভ্যাস ধরে রাখতে পারেন এটা হবে সবচেয়ে বড় অর্জন এটা যদি না পারেন অন্তত ফজর নামাজ পাঁচাত্তর নামাজ তো পড়বে ফজর নামাজ যাতে কোনো না হয় আর দিন এবং রাত ঘন্টার একটা সময় আল্লাহর কাছে তুলে দোয়া করার অভ্যাস গড়ে তুলবেন চেষ্টা করবেন তো ইনশাল্লাহ কয়েকটা সময়ের দোয়া আল্লাহর কাছে করলে সেটা বিফলে যায় না এর ভিতরে একটা হলো ভোর রাতের দোয়া আরেকটা হলো পাঁচ নামাজের পরের দোয়া আরেকটা দোয়া কবলের সময় আছে শুক্রবারে কোন সময় হাদিস এটা ফিক্স করা হয়নি তবে হাদিস বিশ্লেষকগণ অনেকেই বলেছেন সেই সময়টা হলো জুমার দিন আসরের পরের সময় জুমার দিন আসরের পরে সূর্য ডুবার আগ পর্যন্ত আল্লাহর কাছে যদি দোয়ায় মাশগুল থাকে বাসাবাড়িতে আছেন কর্মস্থলে আছেন রাস্তাঘাটে আছেন যেখানে যে অবস্থায় আছেন জুমার দিন শুক্রবার বাদ আসর সূর্য ডুবার আগ পর্যন্ত দোয়া কবুলের মুখ্যম একটা সময় অসাধ্য সাধন করবার সময় একেবারে অসম্ভবকে সম্ভব করার সময় আল্লাহর কাছ থেকে সব কিছু নিজের করার সময় এই জন্য এই সময়গুলো আমরা মিস করব না তো রমজান মাসে দুয়ার অভ্যাসটা যদি রমজানের পরে আপনি ধরে রাখতে পারেন ব্যাস এনাফ পাঁচ নামাজ সকল প্রকার হারাম পাপাচার বর্জন কোরআনে কেরিমের তেলাওয়াত অল্প অল্প করে হলেও প্রতিদিন একটা সময় ফিক্স করে যে এই সময় কোরআন তেলাওয়াত ছাড়া কিছু করব না ঘুম থেকে উঠে প্রথম কাজ হবে উজু করে আমি কোরআন তেলাওয়াত করব ফজর নামাজের পরে একটু পড়ব আর চার নম্বর হলো দিন এবং রাতের কোন একটা সময় আল্লাহর কাছে দোয়া করার অভ্যাস করব অনেক লোক আছে আমরা যে চব্বিশ ঘন্টার ভিতরে সপ্তাহে সপ্তাহ মাসকে মাস চলে যায় অনেক নিয়মিত নামাজি মানুষ আছেন অনেক দাড়িওয়ালা মানুষ আছেন এমন কি অনেক মাদ্রাসার ছাত্র এমন আলেমও আছেন মাসকে মাস চলে যায় আল্লাহর কাছে হাত তুলে একটু চোখের পানি ফেলে শেষ কবে দোয়া করেছি বলতে পারবো না এর চাইতে বড় হতভাগা আর কেউ হতে পারে না এই জন্য রমজান মাসের দোয়ার আমলটা রমজানে হয়তো আপনি দিনে চারবার পাঁচবার করেছেন রমজান পরে একবার করে রমজানে হয়তো দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট ধরে দোয়া করেছেন রমজানের পরে অন্তত দুই মিনিট ধরে দোয়া করেন এই চারটা কাজ পাচক্ত নামাজ সকল পাপাচার বর্জন কোরআনে করিমের তিলাওয়াত আর দিন এবং রাতের কোন একটা সময় আল্লাহর কাছে দোয়ায় মাশগুল হওয়া এই চারটা কাজ রমজানের এগুলো যদি আপনি ধরে রাখতে পারেন তো ইনশা আল্লাহ আপনার রমজান সাধনা আপনার রমজানের ইবাদত বন্দী আল্লাহর কাছে কবুল হয়েছে আল্লাহ আপনাকে মুত্তাকি হওয়ার তৌফিক দিয়েছেন মুত্তাকিদেরটাই আল্লাহ কবুল করে। অতএব আপনার রমজানের ইবাদত এবং সাধনা কবুল হয়েছে সার্থক হয়েছে সেই সুধারণা আপনি পোষণ করতে পারেন সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন রমজান মাসে আমল এবং ইবাদত আবার রমজান আসবে সেই জন্য তোলা না রেখে এখনো অর্থাৎ রমজান পরবর্তী সময়ে আমরা করার চেষ্টা করবো ইনশাল আল্লাহ এটি হলো পুরো আলোচনা সামারি সবাই চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করবে